আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। আজকে খুব সুন্দর সুন্দর দামি দামি ইন্ডিয়ান জয়পুরি গাদোয়াল পাড়ের প্যাটেলের ড্রেসের মেলা নিয়ে। আর প্রত্যেকটা জয়পুরি গাদোয়াল পাড়ের প্যাটেলের ড্রেস যেগুলো খুব সুন্দর স্ট্যান্ডার্ড, খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার পেয়ে যাচ্ছেন, অনেকগুলো ডিজাইন রয়েছে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু গাদোয়াল পার করা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেসগুলো যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই সুন্দর ভেটার গাদোয়াল পাড়ের প্যাটেলের dress, full body cotton, plus রয়েছে খুব সুন্দর জয়পুর প্রিন্ট করা এবং পেয়ে যাচ্ছেন গাদল পার করা। এটা হলো প্যান্টের কাপড়, দোপাট্টাটা অনেক সুন্দর গর্জিয়াস দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে। এই দামি দামি সুন্দর সুন্দর গাদল পাড়ের প্যাটেলের ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন চারটা কালার, এটা হচ্ছে গ্রিন কালার, ব্ল্যাক কালার এবং রয়েছে খুব সুন্দর একটা মেরুন কালার। আর এই প্রত্যেকটা ড্রেসের প্রাইসই আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা রয়েছে আরেকটা ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে, পাড়টা সম্পূর্ণ গাদল পাড়, মেরুন কালার পাড় পেয়ে যাচ্ছেন। আর এখানে প্যান্টের কাপড়টা খুব সুন্দর কটন, দোপাট্টাটা খুব সুন্দর বিশাল বড় একটা কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন গাদল পাড় করা। এটাও কিন্তু একটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হলো লাল মেরুন কালার, এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালার। আর এগুলো প্রত্যেকটার প্রাইজই আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মার্শাল্লাহ, এটা আরও সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর বেস্ট কোয়ালিটি ফুল প্রত্যেকটা জয়পুরি এই গাদল পাড়ের প্যাটেলের ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। মেবি কেউ কিন্তু মিস করবেন না, যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসুন। প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর ভেটার একবারে ইউনিকের নজর করা আপডেট কালেকশনগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। মাশাল্লাহ, আরও ইউনিক একবারে জিওস ভেটার কালেকশনগুলো, প্রত্যেকটা গাদল পাড়ের এই প্যাটেলের কটনের ড্রেসগুলো যেগুলো প্রত্যেকটা গাদল পার করে পেয়ে যাচ্ছে, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা জিওস ভেটার কোয়ালিটিফুল আপডেট কালেকশনগুলো, এই নতুনত্ব ডিজাইনার প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা চারটা করে কালার মাত্র ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে দ্রুত করে অর্ডার করে নেবেন। এই স্পেশাল অফার কিন্তু কেউ মিস করবেন না, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে। মাশাল্লাহ, কালার দেখেন না, কামাইন্ড দেখেন, ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর জিওস, এতটা ভেটার, এত সুন্দর নজর করা আপডেট কালেকশনগুলো প্রত্যেকটা জয়পুরি এই কাতান পাড়ের প্যাটেলের ড্রেসের প্রাইসগুলো যেগুলো দোপাট্টার দুটো পাশে আপনারা প্যাটেল কাতান পাড় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর জিওস আপডেট কালেকশনগুলো যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। মাশাল্লাহ, এটা তো আর সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই জিওস, একবারে বেটার বেটার কালেকশনগুলো তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। ওরে সর্বনাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।